মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আলোচনা হবে টেস্ট এক্সাম পেপার হিস্ট্রি। দেখতে থাকো তোমরা নাইনটি মার্কসের টেস্ট এক্সাম যে স্কুলে হয়ে থাকে সেই পরীক্ষার প্রশ্নপত্র এটা। তোমরা প্রত্যেকেই প্রশ্নপত্রটা শেষ পর্যন্ত দেখে নেবে। মাধ্যমিকের জন্য এই প্রশ্নপত্রগুলো ভালো করে প্রস্তুতি নেবে এবং সেই সঙ্গে তোমাদের স্কুলে যে পরীক্ষা হবে তার আগাম থেকে তোমরা এই কোশ্চেনটা দেখতে পাচ্ছ, একটু ভালো করে দেখে নেবে। বিশেষ করে চার নাম্বার ও আট নাম্বারের প্রশ্ন, পাশাপাশি দুই নাম্বারের প্রশ্নগুলো এমসিকিউগুলো লক্ষ্য করো। টেক্সট বুক ভালো করে পড়ে থাকলে তোমরা অবশ্যই এগুলোর উত্তর সহজেই পেয়ে যাবে। পাশাপাশি সহায়িকা ফলো করতে থাকো। আর যারা এই ভিডিওটা দেখছো, দেখো এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে বা এই ভিডিও ডেসক্রিপশানে অন্যান্য সাবজেক্টের টেক্সট এক্সাম পেপারগুলো তোমরা লিঙ্ক পেয়ে যাবে, তোমাদের সুবিধার্থে দেওয়া থাকবে, দেখে নেবে।